আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি আমার সেই স্পেশাল কাঁচা কলার টিকিয়ার রেসিপিটা নিয়ে আসছি। রেসিপিটা অনেকেই চেয়েছিল, কিন্তু লং ভিডিও তৈরি করার সময় যেহেতু লাগে, আমি আসলে সময় অনেক কম পাই, তাই রেসিপিটা দিতে পারি নাই সময় মতো। এখানে আমি কাঁচা কলা সিদ্ধ করে নিয়েছি আর সাথে দিয়েছি বুটের ডালটা, কিছু বুটের ডাল ভেজে ওটাকে গুঁড়ি করে আমি কাঁচা কলার সাথে দিয়েছি। কারণ শুধু কাঁচা কলা দিয়ে টিকিয়া করলে ওইটা অনেক নরম হয়, তেল লাগে প্রচুর। আর একটু ডাল ভেজে এর সাথে দিলে জিনিসটা শক্ত হয়, ক্রিস্পি হয় আর মজা লাগে। আর আমি এর সাথে সব ধরনের মশলা দিয়েছিলাম বেটে, যেমন আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা আর হলুদ, লবণ, মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, এগুলো সব কিছু দিয়েই আমি সুন্দর করে দেখেন মেখে নিয়েছি। এবার আমি টিকিয়া সাইজ করে নিচ্ছি। একটা একটা করে আমি সাইজ করে দেখেন অনেকগুলো হয়ে গেছে। এখানে কিন্তু আমার দুইটা কাঁচা কলা ছিল, দুইটা কাঁচকলার এতগুলা টিকিয়া হয়ে গেছে। আর তারপরে আমি তেলটা গরম করে এক এক করে সবগুলো টিকিয়া দিয়ে দিচ্ছি, একসাথেই হয়ে যায়। ফ্রাই প্যানটা একটু বড় সাইজের, সবগুলো টিকিয়া একসাথেই হয়ে গিয়েছে, বারবার করে ভাজা লাগে নাই। একদম লো হিটেই দিয়েছি, অনেক হাই হিটও না, আবার একদম লো হিটও না, মিডিয়ামটাই। তো আমি একটা একটা করে সব ভেজে নিব। আর এই জিনিসটা যে এত মজা লাগে, যারা খেয়েছেন তারা বুঝবেন। হঠাৎ করে কেউ বুঝবেই না যে এটা কিসের, মনে হবে যে এটা কোনো মাংস দিয়ে, হয় গরুর মাংস না হলে মুরগির মাংস দিয়ে টিকিয়া করা। আমার ছেলে কিন্তু বোঝে না, ওকে বলাও হয় না, কারণ ওকে যদি বলি যে এটা কাঁচা কলার টিকিয়া, ও খাবে না। ওকে বলি আমি যে মুরগির মাংস দিয়ে টিকিয়া করছি, তো খুব মজা করে খায়। আর এটাতে এত সুন্দর একটা ঘ্রাণ আসে ভাজার সময়ই, খুবই লোভনীয় হয় খাইতে। তো আর অনেক সহজ, অল্প খরচে হয়ে যায়। আমি যার কারণে ওই দিন বলেছিলাম যে মাত্র 20 টাকায় আপনারা চাইলেই খুব মজা করে ফ্যামিলি সহ একসাথে বসে খেতে পারেন। অনেক খরচ না, একটু কষ্ট হয় যদিও, তারপরেও হেলদি খাবার, বাসায় তৈরি খাবার মানেই হেলদি খাবার। আর বাইরের খাবারের প্রতি একদমই রুচি নাই আমার, কারণ আমি যা যা দেখি বাইরের খাবার কিছু খাইতে গেলেই আমি সেটাকে কি বলে বিশ্লেষণ করি, ওটাকে ঘাটাঘাটি করে আমি একটা কিছু না কিছু আমার চোখে পড়েই যায়, যার কারণে বাইরের খাবার আমার একদম পছন্দ না। ঘরে স্বাস্থ্যসম্মতভাবে অল্প খরচেই হয়ে যায়, সবাই মিলে মজা করে খাওয়া যায়। তো সবার কাছে অনেক অনেক রিকোয়েস্ট, সম্পূর্ণ ভিডিও দেখবেন সব সময়, কারণ বিশ্বাস করেন একটা লং ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়, ধৈর্য লাগে। আপনারাও একটু ধৈর্য সহকারে দেখবেন। যারা লং ভিডিও দেখে কমেন্ট করে, কমেন্ট দেখলেই কিন্তু বোঝা যায়।